আমি প্রায় মনে হয় 10-12 বছর আগে হবে, 2010-12 সালের দিকে, তখন আমাকে যখন হিফজ শেষ করছি 2010 সালে, তখন আমাকে এক বিয়ে বাড়িতে গেছি। বিয়ে বাড়িতে যাওয়ার পরে বিয়ের আগের দিন আর কি, তো ছোটো মানুষ আমার লয়ে গেছে বন্ধু বান্ধবরা। যাওয়ার পরে সবাই মিলে মদ খাবে। কি খাবে? মদ খাবে। তখন তো আমি বন্ধু কারে বাছাই করবো, তখন তার কোরআন শরীফ হেফজ পড়ছি, তখন তো বুঝি না। তখন মদ খাবে, তো আমারে বলল তাশরীফ চলো যাই মদ খাই। আমি বললাম ভাই মদ খাবো কেমনে, তোরা মদ খাইলে খাই, তারা আমি খাবো না। তাহলে আমি বললাম আমি মদ খাবো না, তোরা খা, কারণ আমি জানি এই মদ খাওয়ার কারণে, এই মদ খাওয়াটা তোরা তো পলায় খাবি, কেউ দেখবে না, ওই ঘরে গিয়ে খাবি রাতের অন্ধকারে। আমি জানি আমার কেউ না দেখলেও আমার দেখবে একজন। কে কে? এতটুকু যদি মানুষের অন্তরে থাকে যে আমার কেউ তো দেখে না, আমার আল্লাহ তো ঠিকই দেখে, সে বান্দা গুনাহ করতে পারে? গুনাহ করতে পারে? আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু মরুভূমি দিয়ে যাচ্ছেন, প্রচন্ড পিপাসা লেগেছে। একজন রাখালকে বলল, রাখাল, এত ছাগল তোমার, এত বকরি তোমার, একটু দুধ কি আমার দেওয়া যায়? রাখাল বলল, দুধ আমি দেব কেমনে? এই ছাগলের মালিককে, বকরির মালিক তো আমি না, বকরির মালিক তো আমার, ছাগলের মালিক তো আরেকজন। ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমার কিছু টাকা দিয়ে একটা কাজ করো, ছাগল একটা বিক্রি করে দাও। রাখাল বলল, ছাগল বিক্রি করব কেমনে? ছাগল বিক্রি আমি করব কেমনে? এটা তো ইজ্জত তো আমি রাখি না, মালিক তো আরেকজন। ওমর রাদিয়াল্লাহু আনহু এবার পরীক্ষা শুরু করে দিলেন। বললেন, রাখাল, তুমি বলবা একটা ছাগল বাগে নিয়ে গেছে, এই কথা বলে মালিককে বোঝায় দেবা। রাখাল বলল, আপনি তো অনেক লম্বা মানুষ, কিন্তু এত বুদ্ধি আপনার কম কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। নিশ্চয়ই কিয়ামত আসবে, সেটাকে আল্লাহ গোপন রেখেছেন। আর এই কিয়ামত কেন আসবে? হাসরের মাঠ আল্লাহ রাব্বুল আলামিন কেন কায়েম করবেন? একটাই উদ্দেশ্য, এই পৃথিবীর প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা প্রাণীকে আল্লাহ রাব্বুল আলামিন তার বদলা পাওনা তারে বোঝায় দিবেন। সেদিন তার পাওনা বোঝায় দেওয়া হবে। একজন কষ্ট করে ফজরের সময় ঠান্ডা পানি দিয়ে উজু করে নামাজ পড়ছে, আর আরেকজন আরাম করে নাক ডেকে নাকে তেল দিয়ে ঘুমাইছে। দুজন কি সমান হবে? সমান হবে?
একজন মাথার ঘাম পায়ে ফেলে কষ্ট করে টাকা উপার্জন করে হালাল খেয়েছে, আর আরেকজন মন চাইছে আর সুদ খাইছে, মন চাইছে আর ঘুষ খাইছে, মানুষের টাকা মানুষের জমি মাইরা এরপরে খাইছে। আল্লাহ কি দুইজনকে একই বিচার করবে? হ্যাঁ, একরকম বিচার হবে না। ফারিকুন ফিল জান্নাতি ও ফারিকুন ফিস সাঈর। তাই কিয়ামতের ময়দানে আল্লাহ নাফরমানি যারা করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, আজকে তোমরা আলাদা হয়ে যাও। সেদিন দুটি দলে আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে বিভক্ত করে দিবেন। একটা হলো জান্নাতি দল আর একটা জাহান্নামের দল। তাহলে সেই দিন মানুষের পাওনা আল্লাহ রাব্বুল আলামিন অক্ষরে অক্ষরে বোঝায় দেবেন। তাই সেই দিনের কথা যারা চিন্তা করবে, সেই দিনের ভয় যারা করবে, তাদের অন্তরে, যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে, এরা চিন্তা করবে চুরি করতে গেলে তো আমার আল্লাহ দেখবে, ডাকাতি করতে গেলে কেউ দেখবে না, আমার আল্লাহ তো আমার দেখবে। আমি সুদ খাবো কেউ দেখবে না, আমার দেখবে কে? ঘুষ খাবো কেউ দেখবে না, দেখবে কে? একটা মাত্র waz যদি বাড়িতে নিয়ে যেতে পারেন, এত waz তো শোনা দরকার নাই আপনার। আপনি তো waz শুনতে শুনতে সারা রাত পার করেন, কিন্তু তো আমল তো আর করেন না, ঠিক না? এই জন্য যদি আপনার হৃদয়ে আল্লাহর ভয় না থাকে, আপনি কশ্চিৎকালে ভালো মানুষ হতে পারবেন না। আর আল্লাহর ভয় আপনার অন্তরে তখনই আসবে যখন আপনি কোরআনের শিক্ষা শিখতে পারবেন, যখন আপনি দ্বীন শিক্ষায় শিক্ষিত হতে পারবেন, তখনই আপনার এই জীবনে আপনি একজন ভালো মানুষ, সৎ মানুষ হওয়া সম্ভব। সেদিকে আমি একটু পরে যাব। যেই কথা বলছিলাম সূরা রহমান, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে তেলাওয়াত করে মানুষকে শোনাবেন। কোন দিন? যেদিন জান্নাতীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, ও জান্নাতীরা, তোমরা তোমাদের আর কিছু চাওয়ার পাওয়ার বাকি আছে? তখন জান্নাতীরা বলবে, আল্লাহ যা পাইছি এগুলা দিয়ে এগুলার জন্য শুধু নামাজ রোজা করি নাই, গভীর রাতে তাহাজ্জুদ এই জন্য পড়ি নাই, আয় আল্লাহ তোমার দেখার আশা এখনো বাকি আছে। আল্লাহকে দেখতে চান? আল্লাহ দেখতে চান সবাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কাহফের শেষে বলে দিলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ভালো কাজ করো, নেক আমল করো। তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি। নেক আমল মানে কোরআন আপনাকে পুঙ্খানুপুঙ্খানু জীবনে মেনে নিতে হবে। মন চাইলে মানলে, মন চাইলে মানলেন না, ওইটা হবে না। মন চাইলে মানে তারা, আর মন চাইলে মানে না তারা যারা মুনাফিক। নবীজির কাছে যখন মুনাফিকের লিস্টে নিয়ে আসো, দেখলাম আব্দুল্লাহ ইবনে উবাই নবীর পিছনে নামাজ পড়ে, পাগড়ি আছে, জুব্বা আছে, টুপি আছে, দাড়ি আছে, কিন্তু ভিতরটা ভালো ছিল না। ভিতরটা ভালো ছিল, উপর দিয়ে ভালো দেখা গেলেই কিন্তু ভালো না। সৌদি আরবে অনেকবার গেলাম, যাওয়ার পরে দেখছি জুব্বা যে মানুষ পরে ওইটা একটা টাকটু নিচ্ছে। আবার অনেকে দেখা যায় জুব্বার নিচে প্যান্টও পরে না, পায়জামাও পরে না, এমনও লোক আছে। এরপরে জুব্বা পইরেই দেখি অনেকেই নাচানাচিও করে, জুব্বা পইরে ড্যান্স করে। ওই দেশে আরবি গান আছে, ওই আরবি গানও গায়। এইরকম জুব্বা পরলে লাভ আছে? রবীন্দ্রনাথ ঠাকুরের দাড়ি ছিল না? ছিল, কিন্তু এই দাড়িতে লাভ আছে? লাভ নাই। উপর দিয়ে ভালো সাজলেই তো ভালো না, হ্যাঁ ভিতর ভালো থাকলে উপরে এমনি ভালো হয়ে যাবে। কিন্তু বর্তমান এই সমাজে আমরা উপর দিয়ে যতটা ভালো, আমাদের ভিতরে ততটাই কালো। যার যারটা আমরা নিজেরা নিজেরা জানি। ভাইয়ের আমার, বাবাজিরা আমার, তাই উপরের চেহারাটাকে সুন্দর করলেই আল্লাহর কাছে দামি হওয়া যায় না। অনেক টাকার মালিক হলে সফলতা আসে না, সফলতা সেই দিন আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور.
সফল কাম তো তারা যারা প্রকৃতপক্ষে জাহান্নামের পথ থেকে বেঁচে যারা জান্নাতে যেতে পারলো। আর দুনিয়া তো ধোঁকা, দুনিয়া কি ধোঁকা। সূরাতুল আসরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর।
আল্লাহ সময়ের কসম কাটলেন, এরপরে বলেন নিশ্চয়ই পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত, কেবলমাত্র যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে, আর নিজে ঈমান এনে নেক আমল করেই ক্ষান্ত হয় নাই, মানুষকে ঈমানের পথে ডেকেছে, নামাজের পথে, নেক আমলের পথে ডেকেছে। আর এই সত্য কথা বলতে গেলে জেল হতে পারে, জুলুম হতে পারে, এই জীবনে জীবন ধ্বংস হয়ে যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা করব। আর এই পরীক্ষার সিলেবাস আল্লাহ বললেন, প্রথমেই বলেন খৌফ, ভয় আসবে। যার কারণে নবী যখন 40 বছর পরে কোরআনের দাওয়াত দিতে গেলেন, প্রথমেই হামলা মামলা শিকার হলেন। তাব্বাল্লাকা আলিহাদা জামাতানা, নবীজিকে বলা হয় এই জন্য আমাদেরকে ডেকেছ, তুমি ধ্বংস হও। আল্লাহ বললেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ধ্বংস তো তারা হবে, আবু লাহাব হবে, আবু লাহাবের দুই হাত হবে, আবু লাহাবের ধন সম্পদ হবে, তার স্ত্রী উম্মে জামিল ধ্বংস হবে। এই জন্য যখনই কোরআনের কথা যারাই বলেছে, এই পৃথিবীতে সত্য কথা যখনই বলেছে, তখনই তাদের উপর বিপদ এসেছে, হামলা এসেছে, মামলা এসেছে। যত নবী রাসূল এই লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছে, আর আমাদের দেশেও যত আলেমরা বাস্তবে সঠিক কথা বলার চেষ্টা করেছে, এরাই জেল খাটছে, ঠিক না? সবাই খাটে নাই, কারণ সবাই পাম দিয়া মন মতো কইরা যেখানে যেরকম চেয়ারম্যান যেরকম সভাপতি ওরকম মনে মানে তার পক্ষ নিয়া সে যেটা বললে কষ্ট হবে ওইটা বলে না, আর সবই বলার চেষ্টা করে। মুনাফিকি অন্তরে আছে অনেকের, কিন্তু প্রকৃতপক্ষে কেবলমাত্র আল্লাহর জন্য কথা বলতে গেলে পরে বিপদ আসবেই। এই জন্য আল্লাহ প্রথমেই বলেন খাউফ। এই ইমানদার যদি দাবি করো, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, তোমরা কি মানুষ কি মনে করে যে তারা মুখ দিয়া বলবে আমি ঈমান এনেছি আর আল্লাহ তাদেরকে পরীক্ষা না করে ছেড়ে দেবেন? এত সহজ নাম হাসিবিতুম আন তাদখুলুল জান্নাহ, জান্নাতে যাওয়া এত সোজা না যত সোজা আমরা এখন মনে করি।